ওয়াল্লা গো, পানির মধ্যে ওটা কি বাইসাইতাছে দেই তো। ওমা গো, এটা দিয়ে সোনার পাতিল, ও, আমার কপালে আইছে। কেউ দেখে ফেলে নাই তো? কেউ দেখার আগে এনতন আমি ভাগি।
আরে আপনি এখানে কি করছেন?
আমি ফকির মানুষ, আমি ভিক্ষা করতেছি, আমার একটু সাহায্য করেন না।
সাহায্য? হ্যাঁ সাহায্য তো করতেই চাই, কিন্তু আমার কাছে না ভাঙতি নেই। আপনার কাছে ভাঙতি হবে?
ভাঙতি টাকা তা তো জানি না, তুই আমার কাছে এইখানে অনেকগুলো টাকা আছে, এর মধ্যে কোনটা যে ভাঙতি টাকা? এর মধ্যে হ্যাঁ, আমার টাকা, আমার টাকা নিয়ে গেল, আমার টাকা নিয়ে যান, কে কই আছেন? আমার টাকা নিয়ে গেল, আমার টাকা নিয়ে গেল।
এই বেটি, এই বেটি, চোখে দেখা না? হ্যাঁ, মানুষের দেখে খালি ধাক্কা মারো না দেখে।
এই কি লুকাইতেছেন এটা? দেখি বের করেন।
কিছু না, কিছু না,
আপনি কি বের করবেন নাকি আমার বের করে নিতে হবে? বের করতে কইছি, বের করেন।
কইলাম তো কিছু না। এই বেটি, আপনার এত দিকে চোখ যাই কে? আপনার জিনু যাবার হেনু যান।
আরে আপনি এমন করে কথা কইতেছেন কেন? শুনেন, আমি তো শুধু একটু দেখমু, আমি ওটা শুয়েও দেখবো না, ওটা নিবো না। দেখান, এটা কি স্বর্ণ?
হ, আমি এটা কিন্তু কাউরে দিব না, এটা আমি পাইছি।
এই যে দেখেন, আমার কাছে মেলাটে আছে, আপনি এটা নেন, আমার ওটা দেন। আরে দেন না, আপনি এই সবগুলো টাকা দিমু, এন থেকে একটা আংটিও দিমু, দেন।
না, আমার কি বোকা পাইছেন? হ্যাঁ, আমি আপনার ওই কটা টাকা দিয়ে আমার সোনার পাতিল দিয়ে দিমু, আর তাছাড়া আমি এটা দিমু না, আর এটা আমি বিসমু না।
তাই না?
তোর সুন্দর মতো কইলাম, তোর গায়ে লাগলো না।
আঙ্গুল বাঁকা কইরা ঘি উঠামু, দেই বাতিল।
আপনি আঙ্গুল বেগা করেন গা, সোজা করেন গা, যা মন চায় তাই করেন গা, আমি দিমু না মানে দিমু না।
দিবি না?
না।
তোরে আমি টাকা দিতে চাইছিলাম, এখন তুই টাকাও পাবি না, এটাও পাবি না। দে। এই বেটি, দে। ফালতু।
আমার সোনার পাতিল নিয়ে গেল রে। এই বেটি, তোর বে গজব পড়বো, ও তোর বে টানা পড়বো, তুই আমার সোনার পাতিল নিয়ে নিলি।
রাসেল,
কি ব্যাপার, আসতে তো লেট করলে কেন?
আরে বলো না, একটু কাজ ছিল তাই। আচ্ছা তুমি আজকে যেন কি ইমার্জেন্সি আমাকে বলবে বলো।
শোনো, আমাদের রিলেশন তো অনেকদিন হয়ে গেল, তাই আমি ভাবলাম মাকে বলি, মাকে বললে তাড়াতাড়ি আমাদের বিয়ের কাজটা শেষ করে ফেলি।
কি বলছো, তাই নাকি? তাহলে তো খুব ভালো হয়, আমিও এটাই চেয়েছিলাম। তাহলে কবে নিয়ে যাবে?
কবে নিয়ে যাব মানে আজকেই তোমাকে মার কাছে নিয়ে যাব।
সত্যি?
আচ্ছা তুমি তো আমাকে আগেও বলতে পারতে, আমি একটু সুন্দর করে সেজে গুজে আসতাম। কি
আরে তুমি এমনিতেই সুন্দর।
ঠিক আছে, তাহলে চলো, নিয়ে চলো।
আরে যেতে হবে না, মা তো এখানেই আছে। মা! কি?
আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে মাফ করে দাও প্লিজ।
ছি, আমি তোমার মতো এতদিন একটা খারাপ লোভী মেয়ের সাথে রিলেশন করেছি। আরে তুমি এতটাই লোভী যে সামান্য একজন অন্ধ মানুষ, তাকেও তুমি ছাড় দাওনি। কি করেছিল সে অন্ধ মানুষটি যার কাছ থেকে তুমি এতগুলো টাকা নিয়ে এসেছো? এই, তোমার লজ্জা করে না? তোমার মায়ের মতো বয়সী একজন মহিলা যে কিনা একটা স্বর্ণের পাতিল পেয়েছিল, সেটা তার কাছ থেকে নেওয়ার জন্য তুমি কি কি করেছো? তুমি এতটা লোভী যে সামান্য কিছু নেওয়ার জন্য কাউকে ঠকাতেও তোমার দ্বিধাবোধ হয় না। তোমার মতো জঘন্য এবং খারাপ মেয়ে, লোভী মেয়েকে আমি অন্তত কোনোদিন বিয়ে করব না।
বাবা রাসেল, শুধু স্বর্ণের পাতিলই নেয় নাই, এই মাইয়ারা আমার গায়ে হাত তুলতে দুইবার ভাবে নেই। এই মাইয়ারা যদি আমার বাড়ির বউ বানাই তাহলে আমার ঘরের জিনিসপত্র যা আছে সব বেইসে খাই ফেলাইবো। এই মাইয়া আমার বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতা নেই। চল বাবা রাসেল।
থামো মা, শোন, তোর একটা কথা বলতেছি, আজকের পরে থেকে তুই আমার সামনে আসা তো দূরের কথা, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না। চলো মা।
রাসেল, রাসেল আমার কথাটা শোনো রাসেল।